এই আসো আসো আসো। এই যে দেখছো আমার কচু গাছের মধ্যে খুঁড়া শাক হয়ে আছে। এই যে এই খুঁড়া ডাটা শাক লাগাচ্ছিলাম, এই ডাটা শাকের বীজগুলো আমি চতুর্দিকে ছড়াই দিচ্ছি, যার ফলে এই যে সুন্দর সুন্দর শাক হয়ে আছে। এই যে কি সুন্দর হয়ে আছে দেখছো কচু গাছের মধ্যে। এই কচু গাছটা আমার হবে নাকি? হবে হবে। এই যে, আর এগুলা হচ্ছে জঙ্গলের শাক, এগুলা এই যে এগুলাকে আমরা বলি গাই খুঁড়া। সব শাকগুলো তুলে নিবো এখান থেকে। এগুলা মূলত হয় কবুতরের বিষটা যে দেওয়া হয়, ওখানে থাকে সরিষা, মানে মিক্সড খাবার থাকে, মিক্সড খাবার থেকে এই গাছগুলো বেশি হয়। এখানে আর আসছে না এখন। এই যে এখানে দেখছেন কত বড় বড় সুন্দর সুন্দর ডাঁটা। এগুলো কি বড় করবো নাকি? এই দুটো বড় হোক, খুশি, এই দুটো বড় হোক, থাক। এই যে এগুলো তুলে ফেলে দিয়ে যেগুলা, এই তিনটা বড় করি, ডাঁটা তিনটা দেখি কত বড় হয়। এখানে প্রচুর ভিটামিন দেওয়া আছে এই গাছে, প্রচুর খাবার দেওয়া আছে। আমার ওই আমের গাছটা এখানে একটু গ্রামের মধ্যে যেমন শাক কুড়াতে যায়, আমি বাগানে শাক কুড়াতে আসছি। এখানে ডালা নিয়ে, এই যে দেখছেন কত শাক, এই যে দেখছেন, এই যে, এই যে এরা ভালো আছে, এরা ভালো আছে। তোমরা ভালো আছো বাবা? দেখি, এই যে খুব সুন্দর আছে। থাকো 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 থাকো, আর কয়েকদিন থাকো, আর কয়েকদিন ঘুমায় থাকো থাকো। কিন্তু এই পাশে তোমাদের শাকটা তুলে নিলাম। এই যে তারপরে এই যে দেখেন ঢেঁড়সের গাছের মধ্যে কত শাক, শাকের সাথে শাক ঘাসও হয়ে আছে। এই যে এটা শাক বড় হবে না, আর বড় হলেও ঢেঁড়স গাছটা নষ্ট হয়ে যাবে আমার। বালিশ কেথা দিয়ে রাখছো নাকি একে, না খাট পালং দিয়ে রাখছো? শুয়ে আছে কেন এর উপর? এই এর বডি লোড হয়ে গেলে তো নেমে পড়বে। ওই কোন দিক দিয়ে নামাবো আমি তো জায়গা দেখতেছি না, ভয় লাগতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে নামাই দিলাম। এ মা, এ মা, গোড়ায় মশল খাইছে রে। এই যে গোড়ায় মশকা খাইছে। কিন্তু আমার মরিচ গাছের ভিতর যে থাকে, এখানে মশকা খেলো যে গোড়ায়, দেখছো? এই যে আঘাত পেলো যে, কিছু হবে না। বাড়িতে এরকম গরু আছে এই ঘাসগুলা খাওয়ার জন্য, তারা আমার সাথে যোগাযোগ করেন তো। আমি তো আর বাঁচতেছি না ঘাসের অত্যাচারে। সব বাদ দিয়ে আমার লেবু গাছের মধ্যে ঘাস ঢুকে, এত পেন্সিল কাট করলাম, কি সুন্দর সে ঘাসগুলা দেখেন, এত সুন্দর ঘাস তুলে ফেলতে কি ইচ্ছা করছে? কত দয়া মায়া করে আমি ঘাসগুলা তৈরি করছি। এই যে কত দয়া দেখায় ঘাসগুলা তৈরি করছি, দেখছেন কিরকম ঘাস, দেখছেন? ঘাস বলে না যে ঘাস কাটা খা, তার মানে ঘাস কাটা কি অত সহজ কাজ? ঘাস কাটা কঠিন কাজ। কি করে খাবি? ঘাস কাটা খাবি? কি করে খাবি? ঘাস কাটা খাবি? ঘাস কাটাও কঠিন কাজ, ঘাস তোলাটাও কঠিন। রোদের মধ্যে বসে বসে ঘাস তুলতে হয়। হ্যাঁ, গরুর খাবারের জন্য বা ছাগলের খাবার, ছাগলেরা তো ঘাস খায় না। তারপরে এই হাঁসের জন্য দেখছেন কি পরিমাণে ঘাস হয়ে আছে এখানে।